বেঁধে গেছে, প্যান্ট হারিয়ে গেছে তো।
ভিজে গেছে কি করে? প্রায় কমপ্লিট। তো বাবানকে অনেকক্ষণ থেকে খুঁজে পাচ্ছি না। কি করছো তুমি এখানে?
কেন করছি?
স্নান করছো মানে? Good morning.
Good morning.
তুমি রেখে দাও, আমি করে দিচ্ছি। চলো চলো।
ও ভুলে গেছে।
গুড মর্নিং এভরিওয়ান, আজ হচ্ছে মন্ডে, তো সবাইকে হ্যাপি মন্ডে। তো মন্ডে মানে রুটিন শুরু, সকাল থেকে অফিস চলে গেছে, এখন বাবান যাবে স্কুলে, তো তাই জন্য ওকে এখন রেডি করছি, খাওয়ানো হয়ে গেছে, আর ওর লাঞ্চ বক্সও আমি রেডি করে দিয়েছি। তো ঠিক আছে, তুলে দিচ্ছি, না সসটা ফেলবে না। তো চলো ওকে আজকে কী টিফিন দিয়েছি সেটাই তোমাদের দেখাও। ওয়েট, কি চাও, because এগুলোর ভীষণ ফেভারিট। আর আজকে তো ফুল ডে হবে স্কুল, তাই একটু বেশি খিদে পেয়ে যাবে, তাই জন্য একটু ভারী কিছু দিয়েছি। তাহলে চলো ঝটপট করে ওকে রেডি করে দিই, দেন বাকি কথা পরে হচ্ছে। তো স্কুলে গিয়ে দুষ্টুমি করবে না, কেমন? সমস্ত কাজ করে নেবে টাইমলি, আর ওয়ার্কশিটগুলো এ করবে, ব্যাগের মধ্যে ভরে রাখবে, কেমন? আর নষ্ট করবে না কিন্তু। এই কি দুষ্টুমি হচ্ছে এটা, কি দুষ্টুমি হচ্ছে এটা? তাড়াতাড়ি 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 নাও, ফিনিশ করবে। সরে এসো, গাড়ি এসে গেছে।
ঠিক জানি আমি।
চলো তুমি ওঠো ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো।
মুখটা মুছবা তোমার গাড়িতে পকেটে, ঠিক আছে? মুখটা।
সমস্ত কাজ মিটলো, এই একটু বসেছি, সাথে চা। একদম ভালো লাগছে না, ভীষণ টায়ার্ড লাগছে। সকাল থেকে এত কাজ হচ্ছে না, কাজ যেন শেষই হচ্ছে না। জানি না কি করে এত কাজ হয়, ভালোই লাগে না। বাবা এখন আসার সময় হয়ে গেল, আমি জাস্ট একটু বসেছি, একটু রেস্ট করতে পারবো না, because O school থেকে আসবে, ওকে স্নান করাবো, খাওয়াবো, ঘুম পাড়াবো, প্রচুর কাজ। কিছুক্ষণ বসার পর এখন চলে আসছি কিচেনে, because রান্না করতে হবে। মানে একটার পর একটা কাজ লেগেই আছে, আর ভালো লাগছে না এই গরমের মধ্যে।
রান্না চলছে, মশলা কষানো হয়ে গেছে। আজকে বেশি কিছু রান্না করবো না, সময়ও নেই, আজকে একদম ভালো লাগছে না, প্রচন্ড গরম হচ্ছে। তো এই মশলাটা কিসের জন্য বানিয়েছি বলো তো? এটার জন্য। আজকে ডিম আলু কষা করবো। চলো দিয়ে দিই। কার কার ভালো লাগে ডিম আলু কষা খেতে? আমার ভালো লাগে, খুব একটা না, আসলে অনেক দিন ডিম খাওয়া হয়নি, তাই জন্য আজকে মনে হলো চলো বানাই। তাহলে চলো কষিয়ে নিই।
Two thousand years later.
দেরি হয়ে গেছে আজকে, আজকে একদম টার্নিং এসে ফোন করছে।
ম্যাম
তোমাকে? তুমি এটা কি প্যান্ট পরে এসছো? তোমার প্যান্ট কোথায়?
গেছে, প্যান্ট হারিয়ে গেছে তো কি করে করবো আমি?
ভিজে গেছে? কি করে? ব্যাগটা খোলো, ব্যাগ খোলো, ব্যাগটা খোলো, চলো চলো।
চলে গেল দাঁড়িয়ে।
পর ফাইনালি রান্না কমপ্লিট হলো। তো চলো কি কি রান্না করছি সেটাই তোমার সাথে শেয়ার করবো। আমার ফেসটা একদম ইগনোর করো, কিচেন থেকে বুঝতেই পারছো। তো চলো ফার্স্টে কী কী করেছি এটা তো তোমরা দেখিয়ে নিয়েছো। ডিম আলু কষাটা লাল লাল একদম, সাথে এখানে আছে উচ্ছে আর কুমড়ো ভাজা, এখানে আছে ভেন্ডি আলুর তরকারি, আর একটা জিনিস হচ্ছে সেটা তোমার দেখাচ্ছি, ওয়েট, সেটা হচ্ছে এটা। এটা কিছু বুঝতে পারছো? আম ডাল, যেটা গরমে সবার প্রিয়। আম ডালটা হয়ে গেলেই হয়ে যাবে। আমার তো রান্না প্রায় কমপ্লিট। তো বাবানকে অনেকক্ষণ থেকে খুঁজে পাচ্ছি না, ও কোথায় গেছে চলো দেখি। বাবান, ও বাবা এখানে কলপাড়ে চলে এসেছে বাইরের দরজা দিয়ে বেরিয়ে। কি করছো তুমি এখানে?
স্নান করছি।
স্নান করছো মানে?
আচ্ছা আচ্ছা,
এই জলটা তো গরম জল, তুমি জলের মধ্যে বসে পড়েছো।
গরম জলটা
চলো ওঠো শিগগিরই, তাড়াতাড়ি ওঠো, ঠান্ডা লেগে যাবে।
না না
চলো, আমি তাই জন্য তোমায় খুঁজে পাচ্ছি না। তুমি এখানে এসে এইসব কীর্তি করছো, বাথরুমে না গিয়ে বাইরে জল পাম্প করাতে তুমি সেই গামলার মধ্যে এসবগুলো করছো। চলো ওঠো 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 ওঠো।
না না, আমি একা একা স্নান করবো মা।
আজকে তুমি একা একা স্নান করবে? ঠিক আছে তুমি করো তাহলে, আমি চলে গেলাম, টাটা।
আমার টাটা ভাবতে তাই আমি অন্য স্নান করছি, আমি স্নান করছি তো।
কি হয়েছে? কেন স্নান করছো তুমি একা একা? আবার কি করে জল নষ্ট করছো? চলো আমি আসছি, দাঁড়াও, এসে তোমায় স্নান করিয়ে দেবো। All done,
স্নান কমে এই সম্ভব আমার সব কমই।
সব কমপ্লিট। আসো তোমাকে রেডি করে দিই।